কিন্তু তারা জানে না তাদের বাপ মোহাম্মদ আলী আমাকে ম্যানেজ করতে পারে নাই, তারা আমার ম্যানেজ করবে। মোহাম্মদ আলী যেদিন অ্যারেস্ট হয় সেদিন ফোন দিয়ে কান্নাকাটি করতে হতো, কি লাগবে যা লাগবে তাই দিয়ে দিব, তারপরে আমাকে বাঁচাও। এসপি ফোন দিয়ে, ডিসি ফোন দিয়ে আমাকে বলেছে ওখানে যাওয়া আপনার লাইফের জন্য রিস্কি, সেখানে অনেক সন্ত্রাস আছে, আপনি গেলে আপনার উপর হামলা হতে পারে, আমরা আপনাকে না যেতে নিষেধ করছি। আমি বলছি আমার লাইফে যা হওয়ার হোক আমি সেখানে যাবো, এর আগে কথা দিয়ে গিয়েছিলাম। আমাকে ওসি সাহেব বলছিলেন যে হচ্ছে।
এই প্রথমবারের মতন রাজনীতির মাঠটা যে কত বাঁকাতেরা কিছু অংশে টের পেয়েছে হান্নান মাসুদ। গতকালকে তিনি ব্যাপক মার খেয়েছেন বিএনপির নেতাকর্মীদের হাতে। মার খাওয়ার পর আমরা দেখলাম ওনার কপালে একটা এরকম বড় মোটামুটি ডিমের মতন একটা বৃত্তাকার সার্কেল তৈরি হয়েছে। আর প্রাথমিক ট্রিটমেন্ট শেষে আবারও রাজপথে তিনি বসেছেন, মাথায় নিয়েছেন ব্যান্ডেজ, চারদিকে গণমাধ্যমের ক্যামেরা, মোবাইলে চলছে ভিডিও ধারণ, ঢাকায় চলছে বিক্ষোভ, জায়গায় জায়গায় চলছে প্রতিবাদ। ইভেন সামান্তা শারমিন তো বইলেই ফেললেন হান্নান মাসুদের উপর এই হামলা জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে নাকি হামলা করা। কেন ভাই? হান্নান মাসুদ কি জুলাই স্পিরিট? নো। এই যে আবেগিত বক্তব্য। আবার হান্নান মাসুদের এই ঘটনায় বিএনপির বেশ কিছু পেজ থেকে আরো কয়েকটা ফুটেজ শেয়ার করা হয়েছে। ফুটেজগুলার মূলত ভূমিকা কি, যে ওই মাজার বাড়ি এলাকার যেখানে মানে তিনি বক্তব্য দিচ্ছিলেন তার বক্তব্যে কিছুটা উস্কানি ছিল। অপরদিক থেকে বিএনপির একটা পথসভা বা বিএনপির একটা টিম, তারাও এদিক দিয়ে মুভমেন্টের সময় জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা তারা তাদের দিকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিল। অ্যাজ এ রেজাল্ট লোকাল এরিয়াতে লোকাল পিপল আপনার এখানে বেকা বসছে। আর এটার পর নানান ধরনের কর্মসূচি গতকালকে দেখলাম রূপায়ণ ট্রেড সেন্টার, বাংলাদেশের ওয়ান অফ the expensive ভবন, সেইখানেও আমরা দেখলাম যে হিউজ মানুষ ক্রাউড করার একটা চেষ্টা দেখলাম যে হান্নান মাসুদের উপর হামলা কেন, প্রশাসন জবাব দেয়। এখন প্রশাসনকে হান্নান মাসুদের নিরাপত্তার দায়িত্ব নিছে? হান্নান মাসুদ কি কোনো এমপি, কোনো মন্ত্রী? একজন নাগরিক হিসাবে এ দেশের একজন রিক্সাওয়ালা যেই সুরক্ষা পাওয়ার কথা, হান্নান মাসুদ এতটুকু সুরক্ষা পাওয়ার কথা। এখন যার যার মুখ তার তার ব্যালেন্স রাখতে হবে। বিভিন্ন জায়গায় পলিটিক্যালি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাওয়াকে কেন্দ্র করে হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস বলেন বা আরো যারা আছেন তাদের এই দলের টিমটা, তাদের ম্যাক্সিমাম কথা এখন ক্ষমতার দৌড়ে এগিয়ে থাকা বিএনপিকে টার্গেট করে। মানে বিএনপি এটা, বিএনপি সেটা, বিএনপি এটা, বিএনপি বক্কর, বিএনপি লুটেরা, চাঁদাবাজ। তো এখন তো জাতীয় নাগরিক পার্টি তো আমরা দেখছি চাঁদাবাজের জন্ম তৈরি হয়ে গেছে, হয়েছে কিনা? আমরা নিউজগুলো দিচ্ছি কিনা? তাহলে আপনি যখন আরেকজনের উপর থুতু ফেলবেন, আপনার জায়গাটা পরিষ্কার আছে তো?
এখন গতকালকের এই ঘটনার পর সারা বাংলাদেশ জুড়ে আলোচনা সমালোচনা আছে, এমনকি যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের তারা হয়তো খুব দ্রুত গ্রেপ্তারও হয়ে যাবে। আবার এক সমন্বয়ক গ্রেপ্তারের পর আট ঘন্টার মধ্যে তার জামিনও হয়ে যায়। এই যে আইনের ব্যত্যয়, আমরা যে আইনের সুশাসন বলছি, এই আইনের সুশাসনের একটা শাসন আমরা দেখছি, যারা ক্ষমতায় অতীতেও দেখছি তাদের যে কোনো কিছু বিদ্যুৎ গতিতে হয়, আর যারা ক্ষমতার বাহিরে থাকে তাদের জিনিসগুলা আমসুরি লতাসুরি ফাতাসুরি করেও নামে নামে মিললেও জেল খাটতে হয় বছরের পর বছর। হান্নান মাসুদের উপর যেই ঘটনা ঘটেছে আমরা সেটা নিন্দা জানাই, তবে তাদেরকেও তাদের মুখটা ব্যালেন্স রাখতে হবে। মানে অতি বাড়াবাড়ি করলে ভাই লোকাল পিপল, লোকাল এরিয়া, সেখানে এগুলা ঘটবে। আপনি যখন কথা বলছেন অন্যকে সম্মান দিয়ে বলতে হবে, শ্রদ্ধা রেখে বলতে হবে, নয়তো রাজনীতির মধ্যে আপনি আপনার বাবার থেকে বড় যিনি বয়সে মরহুম নেতা, ওনাদেরকে নিয়ে আপনি যে ভাষায় কথা বলেন, তা আপনি রানিং বাই লোকাল এরিয়ার পিপল। তিন দিন আগে আপনি ছিলেন হান্নান, চপ্পল পায়ে হাঁটতেন, আজকে কুড়ি টাকার গাড়ি চড়েন, শত শত তোরণ তৈরি হয়, সার্জিস দুই একশো গাড়ি নিয়ে শোডাউন করে। তো এগুলা দেখা তো মানুষ ভাই লোকালি। আপনি যখন রাজনীতির মাঠে গেছেন, এখন আপনি জুলাই স্পিরিট তো না, আপনারা জুলাই স্পিরিট এটার মধ্যে কেন আপনি কি মানে জুলাই স্পিরিট এখানে করতে গেছেন? আপনি গেছেন আপনার রাজনৈতিক প্রচার প্রচারণা করতে। তো রাজনীতির মাঠে রাজনৈতিক দল দ্বারা আপনি আক্রান্ত হবেন, এটাই তো বাংলাদেশের ইতিহাস। মাইর খাবেন, মরবেন, অন্যকে মারবেন। কিন্তু টান দিয়াই না জুলাই আগস্ট অভ্যুত্থানের উপরে নাকি হামলা হয়েছে, এই যে ভাওতাবাজি কথাবার্তা, এগুলো বন্ধ করেন। অনেকের আছে মাইর খাওয়ার পরে ব্রেন শর্টেজ হয়ে যায়, তাদের বক্তব্যগুলো যদি আপনি খেয়াল করেন, কালকে থেকে জুলাই আগস্টের যে স্পিরিট সেটার উপর নাকি অভ্যুত্থানের উপর হামলা হয়ে গেছে। আরে ভাই, আপনি গেছেন নিজের পলিটিক্স করতে, ক্ষমতায় যাইবেন, টাকা কামাবেন, অলরেডি কামানো শুরু করছেন, তো এগুলা তো বাংলাদেশের সিস্টেমই, তাই না? আপনি কি এর বাহিরে কোনো কিছু করলেন? দেখেন আমাদের এই সমালোচনাগুলো কেন? কারণ মানুষ প্রশ্ন তোলে, তোলাটাই তো স্বাভাবিক। ऐसी बड़ी बड़ी देशों में छोटी छोटी बातें होती है साहब। বড়ই ন্যাক্কারজনক ঘটনা, কিন্তু রাজনীতিতে এটা খুবই কমন। আমরা এতদিন দেখছি Awami League, B N P, B N P, Jamaat Islam, but এখন ক্ষমতার দখলে বা ক্ষমতার দৌড়ে যে দলটা মোটামুটি বিএনপির পিছনে পিছনে হাঁটছে, জাতীয় নাগরিক পার্টির খুবই গুরুত্বপূর্ণ একজন ক্যারেক্টার। তবে এই ছেলেটার কপাল অনেকটা খারাপ, এর আগেও একবার মাইর খেয়েছে, কিন্তু এইভাবে আমরা দৃশ্য দেখি নাই। আজকে যখন ছবি আসছে তখন বুঝছি আসলে মারছে। হান্নান মাসুদ জাতীয় নাগরিক পার্টির একজন গুরুত্বপূর্ণ নেতা।
তার নিজ জেলা নোয়াখালীর হাতিয়ায় আজকে তাকে ব্যাপক মারধর করা হয়েছে। ঘটনার প্রেক্ষাপটে জড়িত বিএনপির নাম চলে আসছে। বলা হচ্ছে যে নোয়াখালীর হাতিয়া উপজেলায় জাতীয় নাগরিক পার্টির হান্নান মাসুদের একটা পথসভা ছিল। সেই পথসভায় হামলার অভিযোগ উঠেছে এনসিপির, মানে জাতীয় নাগরিক পার্টির পাঁচ ছয় জন তারা ব্যাপক আহত হয়েছেন। আর সন্ধ্যা সাড়ে সাতটার দিকে উপজেলার জাহাজমারা বাজারে এই ঘটনাটি ঘটেছে। হান্নান মাসুদের অভিযোগ, স্থানীয় বিএনপি নামধারী কিছু লোকের নেতৃত্বে এই ঘটনাটি ঘটেছে। এই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের আইনের আওতায় আনার দাবিতে রাত সাড়ে আটটা থেকে জাহাজমারা বাজারে যে রাস্তা আছে সেই রাস্তায় অবস্থান কর্মসূচি পালন করছে এনসিপির কর্মী সমর্থকরা। আর আমি যখন নিউজটা করছি তখনও তারা বসে আছে। জাতীয় নাগরিক পার্টির হাতিয়া প্রতিনিধি মোহাম্মদ ইউসুফ বলছেন, সন্ধ্যার পর তাদের পূর্ব নির্ধারিত একটা পথসভা ছিল জাহাজমারা বাজারে। সেখানে হান্নান মাসুদ বক্তব্য দেওয়া শুরু করেন। একসময় বক্তব্যের মাঝখানে ত্রিশ থেকে চল্লিশ জনের একটা গ্রুপ আসে, এসেই এই পথসভায় হামলা চালায়। আর এই ঘটনায় তারা স্থানীয় বিএনপিকেই দাবি করছেন। তবে বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক যিনি আছেন লুৎফুল্লাহিল মজিদ, তিনি বলছেন সন্ধ্যার আগে উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুর রবকে পিটিয়ে আহত করেছে এই জাতীয় পার্টির নাগরিক পার্টির যারা আছেন তারা। এর প্রতিবাদে জাহাজমারা বাজারে একটা প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলটি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে গেলে হান্নান মাসুদের পথসভার সামনে পড়ে। এতে উত্তেজনা দেখা দেয় আর এক পর্যায়ে আপনার এখানে হাতাহাতির ঘটনা ঘটে। আর হান্নান মাসুদ আগের মতোই হয়তো ভাবছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় আছে, আমাকে টাচ করার কেউ নাই, আমি কথা বলবো বাকিরা শুনবে। কিন্তু লোকাল পর্যায়ে ঢাকা শহরের দৃশ্যপট আলাদা। লোকালি আপনি গিয়া কোথাও এরকম বক্তব্য দিলে অথবা একটু পরিস্থিতি ঘোলাটে আকার ধারণ করলে সেখানে কিন্তু ভিন্ন পরিস্থিতি তৈরি হয়, যেটা আজকে আমরা দেখলাম। তবে এই ঘটনাটা যারাই করছে বিএনপির, তারা কিন্তু এই কাজটা ভালো করে নাই। কেন ভালো করে নাই? এই ঘটনাটা নিয়ে বিএনপির অনেক নেতাকর্মী গ্রেপ্তার হবে, এটা নিয়ে রাজনীতি করার সুযোগ হবে। হান্নান মাসুদের কপাল যেমনি ফুলছে একটা গোলা আলুর মতন, একশোটা নিউজ হবে, সহমর্মিতা পাবে। আওয়ামী লীগের পর বিএনপির রাজনীতিতে যে একটা ধাক্কা লাগছে, সেই ধাক্কা আরো বড় হবে। মাথা ঠান্ডা রাখতে হবে। তবে হান্নান মাসুদ সহ জাতীয় নাগরিক পার্টি যারা আছেন তাদেরও বক্তব্য দেওয়ার সময় একটু ব্যালেন্স করে দেওয়া উচিত। আপনার পিছনের যে আইডিয়ালিজম, তাদের পিছনের যে আইডিয়ালিজম, অনেকটা পার্থক্য। আপনি যখন জিয়াউর রহমানকে নিয়ে কথা বলেন, আপনি যখন তারেক জিয়াকে নিয়ে কথা বলেন, বেগম খালেদা জিয়াকে নিয়ে কথা বলেন, দল নিয়ে কথা বলেন, প্রত্যেকের শরীরে ব্লাড কিন্তু দৌড়ায়। কতটুকু দৌড়ায়? আজকে একটা ট্রেইলার, এটা কিন্তু আরো অনেক দৌড়াবে, মনে রাখেন।
নির্বাচন যত আসবে এটা আরো দৌড়াবে। আর ডক্টর ইউনূসের যে সরকার, এটা যখন সরে যাবে এটা দশ গুণ হবে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে যে কাটা ঘায়ে নুনের ছিটা। ধরেন আপনি যখন শরীরের কোনো অংশ কেটে ফেলেছেন, তাৎক্ষণিক একটা যন্ত্রণা হচ্ছে, বাট সেটার মধ্যে কেউ এসে নুন লাগাই দেয়, মানে লবণ লাগাই দেয়, ব্যথার তীব্রতাটা আরো অনেক গুণ বেড়ে যায়। আর যদি লবণটা হয় মোল্লা সল্ট, আধুনিক মানের আয়োডিনযুক্ত লবণ। এখন এই মোল্লা সল্টের ভূমিকা পালন করছেন সাংবাদিক ইলিয়াস। গতকালকে জাতীয় নাগরিক পার্টির অন্যতম একজন নেতা, কি বলে যে হান্নান মাসুদ ওরফে কান্দা মাসুদ, অনেকে আদর করে বলে যে ভয়েস টোনটা অনেকের কান্নার দেখেন, এটা নিয়ে ট্রল করার কিছু নাই, এক একজনের ভয়েস টোন আল্লাহ এক এক রকম দিছে। যাই হোক, হান্নান মাসুদ একটা বক্তব্য দিয়েছিল, আজকে আমি আপনাদেরকে দেখাইছি যে এই বক্তব্যটা দেওয়ার পরপরই সে মাইরটা খাইয়া ফেলছে। এসপি সাহেব ফোন করে বলছে যে হান্নান তুমি যাইও না, মাসুদ ভালো হয়ে যাও। মাসুদ কয় না, আমার ভয় নাই। এসপি সাহেব বলছে, ডিসি বলছে, ওসি বলছে, তারপর হান্নান এই জনগণের উপর হাতিয়ার ভরসা রাখছিল, কিন্তু এই ভরসা যে জনগণের অনেক আগে ভাঙা ফেলছে অনেক ক্ষেত্রে, এইটা বুঝতে পারে নাই। বাট গোয়েন্দাদের কাছে তথ্য ছিল, যেমনটা আওয়ামী লীগের সময় শেখ হাসিনার জন্য এরকম অনেক কিছু ছিল, মনে করতো টোটাল জনগণ আমার পক্ষে, কিন্তু জনগণ যে আসলে কতটুকু পক্ষে পাঁচ আগস্ট না আসলে তিনিও বুঝতেন না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল অবস্থা। তা হান্নান মাসুদ যখন ব্যথায় আহ মানে কাতরাচ্ছেন, তবে কাতরানোর সাথে গানও আসতেছে, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেলে কররে লোপাট, পুরান কবিতা, কাজী নজরুলের সেই গান এবং কবিতা তারা গাচ্ছে, আহ প্রতিবাদ করছে গানে গানে, ঢাকাতে প্রতিবাদ হচ্ছে। কিন্তু এই দৃশ্য দেখে আমরা যখন ছেলেটারে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতেছি, তখন সাংবাদিক ইলিয়াস তিনি এসা কাটা ঘায়ে নুনের ছিটা দিলেন। তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন মাত্র কিছুক্ষণ আগে, তিনি বলছেন জনগণকে পাশে রাখতে পারো নাই। তার মানে এনসিপি যে বলে জনগণ আমাদের সাথে আছে, সেই কথাটাই কিন্তু আমি বারবার বলি, who is জনগণ? আওয়ামী জনগণ, বিএনপি, জামাতি, চরমোনাই, সব জনগণের পরে একটা অংশ আছে ছোটখাটো, এটা হচ্ছে এনসিপি। কোন জনগণ? তারপর লিখছেন এজন্যই এখন পথে ঘাটে মার খাচ্ছ। ইলিয়াস ভাই, এটা কিন্তু আনন্দের বিষয় না, তবে তিনি ক্ষিপ্ত এই দলটার প্রতি। এরপর লিখছেন আমরা আগেই বলেছিলাম, কথা শোনো নাই, তাই এখন এই পরিণতি, মাইর খাওয়ার পরে এই পরিণতি, এখনো সময় আছে, ভালো হয়ে যাও মাসুদ। মাসুদ সম্পর্ক দুই একটি স্ট্যাটাস কিন্তু সাংবাদিক ইলিয়াস এর আগে দিয়েছিলেন টু পাইস ইনকাম নিয়ে।
এখন এদের দলের মধ্যে যারাই আছে রাইট now, জনগণের একাংশ এদের প্রতি বিরক্ত। এরা বোঝে না, এরা ভাবে যে জনগণ আমাদের সাথে আছে। যেমন সার্জিস এই যে একশো গাড়ি নিয়ে গেছে, স্বাভাবিকভাবে মানে প্রশ্ন আসছে, তিন দিন আগে একটা সরকারি চাকরির জন্য যেই ছেলে কোটা আন্দোলনে নামছে, চপ্পল পায়ে পরে হাঁটতো, আসিফ, নাহিদ, আক্তার, এদের এখন রূপায়ণ ট্রেড সেন্টারে অফিস, কোটি কোটি টাকা খরচ হচ্ছে, একশো গাড়ি কে দিল, এই টাকা কই থেকে আসলো? আবার টাকা যারা দিচ্ছে, হুম, বাচ্চুর নাম বলতেছে না যেটা কোন বাচ্চু, এগুলো নিয়ে আবার পাশাপাশি নিজেদের পাল্টাপাল্টি বক্তব্য, পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলগুলোকে হেয় প্রতিপন্ন করা, চোখ রাঙায় রাঙায় যেসব কথাবার্তা বলে, এগুলা এরা এখনো বুঝতেছে না যে পাবলিক এগুলা পজিটিভলি নিচ্ছে না। জরিত বেটার চেয়ে আর ভালো কিছু হবে না। ওই যে মির্জা ফখরুল বলছে, যতই গাড়ির বহক নেওয়া যাক, এরা এখনো বোঝে না যে নির্বাচনে এরা কতটা ভোট পাবে। এটাই হচ্ছে বাস্তবতা। সিলমারো ভাই সিলমারো, খেয়াল আছে তো মাহিয়াপার গানটা, ওইরকম হয়ে যাবে কিন্তু লাস্টে। ইলিয়াস, আপনিও একদম জায়গা মতো খালি লবণ মারেন, এটা পোলা পায়নি, এখন আহত, ঠিক নেই এটা। মাঝে মাঝে একটু সহমর্মিত জানাবেন, এরা এনকারেজ হবে। ভালো থাকুন।